সকাল বা বিকেলের নাস্তায় যখন অন্যরকম এবং হেলদি কিছু খেতে ইচ্ছে করে তখন কিন্তু এই নাস্তাটা তৈরি করে দিতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। আশা করছি আজকের recipe সবার কাছে ভালো লাগবে। এর জন্য এখানে আমি 1.5 কাপ পরিমাণ সুজি নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিড়া। 1.5 কাপ সুজির জন্য হাফ কাপ চিড়াই নিতে হবে, চিড়ার পরিমাণ যেন বেশি না হয়, তাহলে কিন্তু নাস্তাগুলো পারফেক্ট হবে না, এর মধ্যে সফট ভাব আসবে না। এখন এগুলোকে আমি একটা গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি ঠিক এরকম করে। এবারে এর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ টক দই। টক দইয়ের সাথে আরও 1 কাপ পরিমাণ আমি পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি এবং হাফ চা চামচ পরিমাণ লবণ। এখন সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে একটা হ্যান্ড বিটারের সাহায্যে আমি খুব ভালো করে এটাকে মেশাবো। এভাবে ফেটিয়ে ফেটিয়ে মেশাতে হবে। তো এখানে আরও একটু পানি আমি অ্যাড করে দিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি দেখাবো যে এর ঘনত্বটা ঠিক কীরকম হবে। আর এটা এখন যে অবস্থায় আছে এটা কিছুক্ষণ রেস্টে রাখার পর এটা ফুলে আরও কিছুটা গাঢ় হয়ে যাবে। 15 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিয়েছি। আর এরই মধ্যে আমি আলুর একটা পুর তৈরি করে নিব। চুলায় একটা প্যানে 1.5 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিব। যখন ভাজার পর পেঁয়াজ থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার বের হবে। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে আদা এবং রসুন কুচি। এগুলোকে আমি গ্রেটারে কুচি করে নিয়েছি। এগুলোকেও আমি আধা মিনিটের মতো ভেজে নিব। তারপর এর সাথে অ্যাড করে দিব হাফ চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়ন না থাকলে আস্ত জিরা দিলেও হবে। 1 মিনিটের মতো আবারও ভেজে নিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচিটা কম দিয়েছি কারণ পরবর্তীতে এখানে আমি শুকনো মরিচের গুঁড়াও অ্যাড করব। এবারে আগে থেকে সেদ্ধ করে আধা ভাঙা করে নেওয়া আলু অ্যাড করে দিচ্ছি। এখানে প্রায় 250 গ্রামের মতো আলু আছে। তেলের সাথে আলুগুলোকে মিশিয়ে নিয়ে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1/3 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে আমি 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিব। এতে করে মশলাগুলোর যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাবে। 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিয়ে এবার এর সাথে অ্যাড করে দিচ্ছি ধনে পাতা কুচি। এবারে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি চুলাটা অফ করে দিব। আমাদের আলুর পুর রেডি হয়ে গেছে। অন্যদিকে আমি যে বেটারটা রেস্টে রেখেছিলাম সেটা কিন্তু অনেকটাই ফুলে গেছে।
দেখুন, এটা কিন্তু আগের থেকে ঘন হয়ে গেছে আর বেটারের ঘনত্বটা ঠিক এরকমই থাকবে। এবারে এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা। চাইলে বেকিং সোডার পরিবর্তে এখানে আপনারা ইস্ট অথবা ইনো ব্যবহার করতে পারবেন। তবে ইস্ট অথবা ইনো ব্যবহার করলে টক দই ব্যবহার না করলেও কিন্তু হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার নাস্তা তৈরি করার জন্য চুলায় প্যান বসিয়ে প্যানটাকে আমি সামান্য একটু তেলে ভেজা টিস্যু দিয়ে মুছে নিয়েছি। তারপর প্যানটা হালকা গরম হয়ে আসলে এর মধ্যে আমি বেটার দিয়ে দিচ্ছি আর একটু আলতো করে ছড়িয়ে দিচ্ছি। এগুলো কিন্তু দোসার মতো খুব বেশি পাতলা হবে না, আবার চিতই পিঠার মতো অত বেশি ফুলকো হবে না। এই সময় চুলার আঁচটাকে মিডিয়াম লোতে করে রাখতে হবে। একটা পাশ এরকম গোল্ডেন কালার হয়ে আসলে আমি একটু উল্টে দিচ্ছি যাতে করে অপর পাশটাও একটু ভালো করে সেদ্ধ হতে পারে। তারপর ফাইনালি হয়ে গেলে মাঝখানে আলুর পুর দিয়ে আমি এভাবে ভাঁজ করে দিব। যদি ভাঁজটা এভাবে থাকতে না চায় তাহলে কিন্তু টুথপিক গেঁথেও এটাকে আটকে দিতে পারেন, তাহলে নাস্তাগুলো দেখতে সুন্দর লাগবে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই অল্প খরচে তৈরি নাস্তাটা ভীষণ পছন্দ করবে। আশা করছি recipe সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।